আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনার সামনে নিয়ে আসলাম খুবই চমৎকার এক সেট ফার্নিচার। এই সেটগুলো আমাকে অর্ডার করেছেন ভিন্ন ভিন্ন ক্লায়েন্ট। প্রথমে শুরু করবো হচ্ছে বেড দিয়ে। আমরা ইতিপূর্বে দেখেছেন এই পিলার বেডটি আমাদের একটি ভাইরাল বেড। ইতিপূর্বে আমরা অনেক সেল করেছি এবং দেখতেও কিন্তু একটা রাজকীয় স্টাইল, খুবই চমৎকার একটি বেড। এটি সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড কাঠ দিয়ে করা হয়েছে। চারপাশে চারটা পিলার হওয়ার কারণে এটার সৌন্দর্য আরও একটু দ্বিগুণ হয়েছে এবং এটাতে আমরা ইউজ করেছি, ব্যবহার করেছি ইটালিয়ান লেকার পলিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার পলিশ, এবং দেখতে খুবই চমৎকার লাগে। অনেক ক্লায়েন্ট আছেন যারা গোল্ডেন চান না, তারা আমরা গোল্ডেন দিব না, এক কালার করে দিব। এরপরে কথা বলবো হচ্ছে ওয়ার্ড্রপ নিয়ে। এই ওয়ার্ড্রপটি হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট, খুবই চমৎকার একটি ওয়ার্ড্রপ, একেবারে ম্যাচিং করে গোলাপের মিশ্রণ দিয়ে করা হয়েছে। এটিও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে ভিডিও দেখাই, আমরা কোথায় কোন জায়গা থেকে অর্ডারগুলো পাই সেগুলো শেয়ার করি, কাকে কী জিনিস দিলাম সেগুলোও শেয়ার করি। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে আলমিরা নিয়ে। এই আলমারিটি হচ্ছে থ্রি পার্টির একটি আলমিরা, সিক্স ফিট বাই সেভেন ফিটের একটি আলমিরা। এটাও কিন্তু খুবই চমৎকার ইটালিয়ান লেকার পলিশ ইউজ করা হয়েছে এবং যদি চান গোল্ডেন দিবেন না, আমরা এক কালার করে দেবো, তাহলে আরও সুন্দর লাগবে। দর্শক বন্ধুরা, এখানে যে কারুকাজগুলো করা হয়েছে এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। আমরা কিন্তু সবসময় বলি Libaan Furniture চিটাগং সেগুন কাঠ দিয়ে কাজ করে, আমরা অন্য কোনো কাঠ নিয়ে কাজ করি না। এক একজনের ব্যবসার ধরন হচ্ছে এক এক রকম। যেহেতু আমরা বিজনেস করি হচ্ছে একেবারে সম্পূর্ণ সেগুন কাঠে বিজনেস করি। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে। ড্রেসিং টেবিল হচ্ছে আমাদের ঘরের একটি নিত্য প্রয়োজনীয় পার্ট, এটা ছাড়া কিন্তু আমরা সাজুগুজু করতে পারি না। এই ড্রেসিং টেবিলটিও কিন্তু একেবারে ম্যাচিং করা করা হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলে আরও কিছু অপশন ফাংশন আছে, সেটা হচ্ছে আপনি আয়নার ভিতরে কিন্তু সেলফ দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি অনেক কিছু অর্গানাইজ করে রাখতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল কথা। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন ভিডিওগুলো শেয়ার হয়, কারো না কারো কাছে ভালো লাগে সে আমাদের কাছে আসে, অর্ডার করে। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীর চর মাদুর বাজার। আপনি কিন্তু অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনি যেখান থেকে অর্ডার করবেন আপনার বাড়িতে সুন্দরভাবে আপনার প্রোডাক্টটি আপনার বাড়িতে পৌঁছে দিব। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।